শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আপনারা জানেন যে গত আটই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আলেমদাদ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছিল। আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান। এই ফলাফল প্রকাশ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলেমদাদ উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মুক্তার হোসেন স্যার এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক আলেমদাদ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব শফিকুদ্দিন স্যার এবং উপস্থিত রয়েছেন পাঁচ নং বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য এবং শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব সালমান কাদের দীপু। আমরা এবং আমি আপনাদের সাথে রয়েছি আলেমদাদ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আইসিটি এবং শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আব্দুল হামিদ। আমাদের এই অনুষ্ঠানে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাই যারা রয়েছেন তাদেরকে আমরা স্বাগত এবং মেমোরিয়াল ট্রাস্টের ফলাফল ঘোষণার পূর্বে কিছু বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার সম্মানিত সদস্য সচিব জনাব সালমান কাদের দীপুকে।
ধন্যবাদ আমাদের আলমদাদ উচ্চ বিদ্যালয়ের আইসিটি আব্দুল হামিদ স্যার মহোদয়কে। আসলে আমাদের শিরিন মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃক আয়োজিত এই তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার আসর গত আট নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে আলেমদাদ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হয়। আজকে উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি আজকে আমাদের এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। এই ফলাফল ঘোষণার পর আমাদের ফলাফল ঘোষণা করবেন আমাদের আলেমদাদ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক এবং পরীক্ষা উপনিয়ন্ত্রক জনাব আব্দুল হামিদ স্যার। এর পূর্বে কিছু কথা আমি বলতে চাচ্ছি। আমাদের অংশগ্রহণকারী প্রিয় সকল শিক্ষার্থীকে আমি সাধুবাদ জানাই এবং প্রত্যেকে অত্যন্ত মেধাবী এবং তাদের যে মেধার মূল্যায়ন, আজকে আমরা আজকের এই ফলাফল ঘোষণা শুধু তালিকাই নয়, আজকের এই ফলাফল ঘোষণা আমাদের অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীদের অত্যন্ত কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং মেধার মূল্যায়ন হতে যাচ্ছে। যে সকল পরীক্ষার্থীগণ আমাদের শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার এই আসরে আমাদের যে ক্যাটাগরি রয়েছে, ট্যালেন্ট পুল বৃত্তি, সাধারণ বৃত্তি এবং প্রাতিষ্ঠানিক কোটা, তিনটি ক্যাটাগরিতে আমাদের শিক্ষার্থীগণ, পরীক্ষার্থী যারা রয়েছেন, যারা উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তাদের সকলকে আমি জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকল প্রতিষ্ঠান, যে সমস্ত প্রতিষ্ঠান আমাদের এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, সকল প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী অত্যন্ত পরিশ্রম করেছেন, ওনাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং সকল শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ সবাইকে জানাই আমার আমাদের অফুরন্ত শুভেচ্ছা। আমাদের আজকের এই ফলাফল যারা আমাদের শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তাদেরকে অভিনন্দন জানানোর পাশাপাশি যাদের তালিকা, যাদের নাম আমাদের এই তিনটি ক্যাটাগরিতে উঠে আসে নাই, তাদেরকেও, তারাও অত্যন্ত মেধাবী, তাদের তাদের প্রতিও আমি শুভেচ্ছা জ্ঞাপন করি এবং আশা রাখছি আগামী এই মেধা যাচাই পরীক্ষায় কিংবা বিভিন্ন মেধা মেধাবীদের ইভেন্টে তারাও নিজেদের অবস্থান ফুটিয়ে তুলবে। আজকের এই ফলাফল ঘোষণা শুধুই ফলাফল ঘোষণাই নয়, একটি নিজ নিজ যে অবস্থান রয়েছে সেই হিসাবে আমাদের যে শিক্ষার্থীবৃন্দ রয়েছেন তাদের নিজে নিজেকে ডেভেলপ করবেন সেই প্রত্যাশাই রাখি এবং সকল শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ এবং অতি আমাদের যে শুভাকাঙ্ক্ষীবৃন্দ রয়েছেন, আমাদের সামনে সম্মানিত যে বিভিন্ন মিডিয়ার আমাদের সাংবাদিক ভাইবৃন্দ রয়েছেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আলেমদাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মুক্তার হোসেন স্যারকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকে প্রবাসী জনাব ফজলুল হক ফজলু ভাই এর একটি ট্রাস্ট, শিরিন মেমোরিয়াল ট্রাস্ট, সেই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে প্রতি বছরই গোলাপগঞ্জ উপজেলায় শিক্ষা বিস্তারের জন্য বিভিন্ন প্রোগ্রাম ওনারা করে থাকেন। এরই ধারাবাহিকতায় উনি প্রতি বছর এই গোলাপগঞ্জ উপজেলায় শিরিন মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে শিক্ষার উপবৃত্তির শিক্ষার্থীদের মাঝে এই উপবৃত্তির একটা ব্যবস্থা করে থাকেন, যেটা উপবৃত্তি পরীক্ষা। সেই বৃত্তি পরীক্ষাটা উনি যেভাবে চালিয়ে যাচ্ছেন, আশা করি আস্তে আস্তে এই গোলাপগঞ্জ উপজেলায় মেধাবী শিক্ষার্থীরা বেরিয়ে আসবে। আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি এই কারণে যে জনাব ফজলুল হক ফজলু ভাই শিক্ষা প্রসারের জন্য উনি গোলাপগঞ্জ উপজেলায় শিক্ষার যে বিভিন্ন দিক উনি ফুটিয়ে তুলতেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে, বিভিন্ন উপকরণ বিতরণের মাধ্যমে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন উপকরণ দিয়ে সহযোগিতার মাধ্যমে, আসলে সত্যিই প্রশংসার দাবিদার। সেই জন্য আমার পক্ষ থেকে জনাব ফজলুল হক ফজলু ভাইকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে গোলাপগঞ্জ উপজেলার মধ্যে আল এমদাদ উচ্চ বিদ্যালয়কে বৃত্তি পরীক্ষার ভেন্যু হিসেবে নির্বাচন করার জন্য ওনাকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ দিতে চাই যে যে সকল প্রতিষ্ঠান থেকে শিক্ষক সহ শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং স্বতঃস্ফূর্ত পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের মেধার বিকাশ ঘটিয়েছে। যারা পরীক্ষায় ভালো করেছে তারাই আজকে বৃত্তির জন্য উপযুক্ত হিসেবে নির্বাচিত হবে। ফলাফল প্রকাশ অনুষ্ঠানে এটা অবশ্যই প্রকাশ পাবে। আমি আরও ধন্যবাদ দিতে চাই যে এই শিরিন মেমোরিয়াল তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করতে আমাদের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক, উপপরীক্ষা নিয়ন্ত্রক, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সহ যে সকল শিক্ষকরা জড়িত ছিলেন, ওনারা রাত দিন পরিশ্রম করে অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষতা সম্পন্ন শিক্ষক দিয়ে এই পেপারগুলো মূল্যায়ন করেছেন এবং চুলচেরা বিশ্লেষণ করে ওনারা এই নম্বর প্রদানের মাধ্যমে বৃত্তির যে ফলাফলটা প্রস্তুত করেছেন সেজন্য সত্যি ওনারা প্রশংসার দাবিদার। এবং আমি আশা করি যে এইভাবে যদি এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট এই বৃত্তি পরীক্ষাটা প্রতি বছর আয়োজন করে থাকে, তাহলে এই গোলাপগঞ্জ উপজেলায় ধীরে ধীরে আলোর রেখা প্রস্ফুটিত হইতে থাকবে এবং মেধাবীরা অবশ্যই এই গোলাপগঞ্জ উপজেলায় বেরিয়ে আসবে এই মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে। তো সেই জন্য জনাব ফজলুল হক ফজলু ভাই যে শিক্ষার প্রসার উনি উনার জায়গা থেকে করতে যাচ্ছেন বা করতে চাচ্ছেন, এটা সত্যিই উনি প্রশংসার দাবিদার। আমি যে কথাটা বলতে চাই যে ইউকে প্রবাসী ফজলুল হক ফজলু ভাই উনি চাইলেও আরও অনেক কিছু করতে পারতেন, কিন্তু বিভিন্ন ইভেন্ট আছে, কিন্তু ওইগুলাতে উনি না যেয়ে শিক্ষা বিস্তারে উনি কেন মনোনিবেশ করেছেন? এটার আমার মনে হচ্ছে যে শিরিন মেমোরিয়াল ট্রাস্টের যে শিরিন মেয়েটা, এটা ওনার মেয়ে ছিল যিনি মারা গেছেন আজ থেকে অনেক দিন আগে। হয়তো এই মেয়েটাকে নিয়ে উনি শিক্ষার জন্য স্বপ্ন দেখিয়েছিলেন বা স্বপ্ন দেখছিলেন, কিন্তু মারা যাওয়ার কারণে সেই স্বপ্নটা হয়তো ব্যাঘাত ঘটেছে। আর ওইটাই উনি বিভিন্ন শিক্ষার্থীদের মাধ্যমে বিকশিত করার জন্য চেষ্টা করতেছেন ওনার মেয়েকে যাতে মানুষে এবং ওনাকে উনি যাতে স্মরণ রাখেন, সেই জন্যই উনি এই শিক্ষা বিস্তারে মনোনিবেশ করেছেন। যাই হোক, এখানে যারা মিডিয়ার ভাইয়েরা আছেন আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের সাথে আছেন এবং ভবিষ্যতে থাকবেন এই আশা করি। আর আজকে অবশ্যই ফলাফল প্রকাশ হবে কিছুক্ষণের মধ্যেই। তবে যে সমস্ত শিক্ষার্থীরা মেধা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে বৃত্তি পেয়েছো তাদেরকেও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যে সমস্ত প্রতিষ্ঠান থেকে নির্বাচিত হয়েছেন সেই সমস্ত প্রতিষ্ঠান প্রধান সহ সকল শিক্ষককেও অভিনন্দন জানাচ্ছি যে ওনারা বিগত সময়ের মতো সবসময় এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের সাথে থাকবেন এবং বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং বৃত্তি পরীক্ষার জন্য যদি আরও কোনো পরামর্শ সহযোগিতা আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আমাদের কর্তৃপক্ষ আছেন, ওনাদেরকে আপনারা পরামর্শ দিবেন এবং আপনাদের পরামর্শের মাধ্যমে এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট যেন ভবিষ্যতে আরও উত্তরোত্তর সাফল্য দিকে যেতে পারে সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। যাই হোক, সবাইকে আবারও আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের ফলাফল প্রকাশ করার জন্য ফলাফল প্রকাশ করার জন্য আমি পরীক্ষা নিয়ন্ত্রক এবং উপপরীক্ষা নিয়ন্ত্রক স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি এবং উত্তরোত্তর আমি সাফল্য কামনা করছি এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য আমাদের আল এমদাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মুক্তার আলী স্যারকে। আসলে আমাদের এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট প্রতি বছর শিক্ষা খাতে ব্যাপক কাজ করে যাচ্ছে। আমাদের এই শিরিন হক ছিলেন আমাদের গোলাপগঞ্জ উপজেলা এডুকেশন ট্রাস্ট ইউকের সাবেক সভাপতি জনাব ফজলুল হক ফজলু ভাইয়ের মেয়ে। উনি অকাল মৃত্যুবরণ করেন। উনিও বিভিন্ন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন বলে আমরা জানি এবং ওনার মেয়ের যে শিরিন হক, যিনি ওনার স্মরণে ফজলুল হক ফজলু ভাই এই মেমোরিয়াল ট্রাস্ট গঠন করেন এবং এই ট্রাস্ট গঠনের পর থেকে শিক্ষা খাতে ব্যাপক কাজ করে চলেছেন, যেগুলো প্রত্যক্ষ সাক্ষী হিসাবে আমরা রয়েছি। এবং এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে শুধু শিক্ষা খাতই নয়, বিভিন্ন আর্তমানবতার কাজে এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট নিজেকে সম্পৃক্ত করে আর্তমানবতার কাজে এবং অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। বিভিন্ন সময় করোনাকালীন সময় থেকে শুরু করে বন্যার্ত মানুষদের সহযোগিতায় সে এবং সীতা অসহায় মানুষদের পাশে শীতবস্ত্র নিয়ে শীতকালীন সময়ে, এমনকি বন্যা এবং রমজান মাসে খাদ্য সামগ্রী বিতরণ থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট। আমি এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং ফজলুল হক ফজলু ভাইয়ের মেয়ে যিনি অকাল মৃত্যুবরণ করেছেন শিরিন হক, ওনার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনা ওনাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং যারা পরলোক গমন করেছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার আসরের আজকের এই ফলাফল ঘোষণা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন যে সকল সম্মানিত মিডিয়া ভাইবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকে আমাদের এই প্রোগ্রামটি সরাসরি সম্প্রচার করার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সাথেই থাকবেন ধৈর্য সহকারে। আমাদের এই ফলাফল ঘোষণা অল্প কিছুক্ষণের মধ্যেই হবে এবং আমাদের খুবই অত্যন্ত সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণা করে আমাদের এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল তৈরি করা হয়েছে। অত্যন্ত সূক্ষ্মভাবে প্রত্যেকটি খাতাপত্র অত্যন্ত দক্ষ শিক্ষকবৃন্দ বারবার পর্যালোচনা করে এই খাতাপত্র দেখে ফলাফল তৈরি করেছেন এবং অত্যন্ত চমকপ্রদ রেজাল্ট রেডি হয়েছে। আর যারা আসলেই কৃতকার্য কার্য হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাই এবং যে সকল পরীক্ষার্থী আসলে আমাদের এই ইভেন্টে যে সকল পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন সকলেই মেধাবী, তাদের মেধার আমি তাদের মেধা সকল মেধাবীকে আমি আন্তরিক অভিনন্দন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভবিষ্যতে বিভিন্ন ইভেন্টে নিজেদেরকে ফুটিয়ে তোলার সুযোগ রয়েছে। যে সকল পরীক্ষার্থী আজকে আমাদের এই তিনটা ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিতে হয়তো অনেকের নাম উঠে আসা সম্ভব হয়নি, কিন্তু ভবিষ্যতে বিভিন্ন ইভেন্টে তারা নিজেদের অবস্থান ফুটিয়ে তুলবে বলে আমি আশা রাখি। এবং আমাদের এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা আমাদের গোলাপগঞ্জ উপজেলা ব্যাপী প্রত্যেকটি মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে প্রায় ছয়ত্রিশটি মাধ্যমিক উচ্চ বিদ্যালয় আমাদের এই আসরে অংশ অংশগ্রহণ করেছেন। এর মধ্য থেকে আমাদের যে যে সকল তিনটি ক্যাটাগরিতে যে সকল পরীক্ষার্থীগণ উত্তীর্ণ হয়েছেন সে সকল পরীক্ষার্থী নাম ঘোষণা করবেন আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক এবং উপপরীক্ষা নিয়ন্ত্রক দুজনই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি এবারে আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক জনাব শফিকুল শফিকুদ্দিন স্যারকে আমি ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিরিন মেমোরিয়াল ট্রাস্ট দুই হাজার পঁচিশ তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য বিশেষভাবে আমি অনুরোধ করছি আমার হামিদ স্যার তা পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিয়ে প্রকাশ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব শফিকুদ্দিন স্যার, যিনি অত্যন্ত দক্ষতার সাথে এই পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেছেন। স্যারের অনুমতিতে আমি বৃত্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করছি। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে আমরা এই বৃত্তি পরীক্ষাকে তিনটি তিনটি ক্যাটাগরিতে আমরা বৃত্তি প্রদান করছি। যে প্রথম হচ্ছে ট্যালেন্ট পুল কোটায় দশজন, সাধারণ কোটায় দশজন এবং যে সকল প্রতিষ্ঠান ট্যালেন্ট পুল এবং সাধারণ কোটায় ঢুকতে পারেনি সেই সমস্ত প্রতিষ্ঠান থেকে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে এই প্রতিষ্ঠানের মেধাবী দেখে আমরা একজনকে এই প্রাতিষ্ঠানিক কোটায় বৃত্তি প্রদানের সিদ্ধান্ত নিয়েছি। আমি ফলাফল ঘোষণা করছি। প্রথমেই ট্যালেন্ট পুল কোটায় অর্ণব দাস, সে হচ্ছে এলবি গ্রিন ফ্লাওয়ার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। তারপরে হচ্ছে মাহজাবিন রহমান জামিলা, এলবি গ্রিন ফ্লাওয়ার উচ্চ বিদ্যালয়। তারপর হচ্ছে রৌদ্রদীপ্ত দাস আকাশ, সে বাদেশ্বর নাসির উদ্দিন উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থী। তাহমিনা জান্নাত পাপিয়া, এলবি গ্রিন ফ্লাওয়ার উচ্চ বিদ্যালয়। রাতুল এম নায়ক, সরকারি M C academy school and college. Niladri Pal, Badeshwar Nasir Uddin উচ্চ বিদ্যালয় ও কলেজ। জান্নাতুন নূর লুবাবা, সরকারি M C academy school and college. Akhlakul Hafiza, Dhaka দক্ষিণ বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। হুমায়রা আক্তার সিমি, সলিমা খানম বালিকা উচ্চ বিদ্যালয়। মৃন্ময়ী পাল পুষ্পী, এলবি গ্রিন ফ্লাওয়ার উচ্চ বিদ্যালয়। এই দশটি ছিল ট্যালেন্ট পুল কোটায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী। এবারে আমি সাধারণ কোটায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের
স্যার, একটা বুমগুন স্যারের সামনে দিলাম।
খাবার।
নাম ঘোষণা করছি। সাধারণ কোটায় মুসায়েব আহমদ চৌধুরী, এলবি গ্রিন ফ্লাওয়ার উচ্চ বিদ্যালয়, সাফওয়ানাত আরিফিন সাদিক, সরকারি M C academy school and college, Gobindra Das Pralay, L B green flower উচ্চ বিদ্যালয়, আয়েশা সিদ্দিকা সাদিয়া, এলবি গ্রিন ফ্লাওয়ার উচ্চ বিদ্যালয়, তুনাজ্জিনা আহসান জিম, সরকারি M C academy school and college, Ferdousi Jannat, L B green flower উচ্চ বিদ্যালয়, জীবন দাস, বাদেশ্বর নাসির উদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজ, ইশায়াত তাহসিন তাহা, আসিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও college, Faiyaz Ahmad Munna, L B green flower উচ্চ বিদ্যালয়, সাফওয়ানা জান্নাত সাদিয়া, সরকারি M C academy school and college. এই দশজন ছিল সাধারণ কোটায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী। এবারে আমরা যাচ্ছি যে প্রতিষ্ঠানের কোটায়। প্রথমেই হচ্ছে শিফাত আহমদ তায়েফ, মকবুল আহমদ আইডিয়াল একাডেমি, মুসাম্মদ নুরাইয়া আহমেদ নুরানি, ঢাকা দক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ, জেহিন আহমদ, ব্রিটিশ ইন্টারন্যাশনাল উচ্চ বিদ্যালয়, মেহেদি হাসান ইসলাম, বাগিরঘাট উচ্চ বিদ্যালয় ও কলেজ, হানিফা জান্নাত, বরায়া উচ্চ বিদ্যালয়, নুরুল আমিন, আল এমদাদ উচ্চ বিদ্যালয় চন্দরপুর, মোহাম্মদ ফারদিন হোসেন ফাহাদ, গোলাপগঞ্জ জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, তাসলিম আলী নুরি রুহি, বাণীগ্রাম বহরগ্রাম উচ্চ বিদ্যালয়, ইমরানা রহমান মিম, মাটিজুরা উচ্চ বিদ্যালয়, তমা বেগম, কালাম সামাদ উচ্চ বিদ্যালয়, হুমায়রা জান্নাত মাহিয়া, Sylhet cantonment public school and college, Miraj Ahmad, Mirganj উচ্চ বিদ্যালয়, রিফাত হোসেন তাহসিন, হাজিপুর আইডিয়াল উচ্চ বিদ্যালয়, তাসনিম জাহান জেরিন, কালীকৃষ্ণপুর মডেল উচ্চ বিদ্যালয়, আনিশা জান্নাত ইবা, হাজি আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় ও কলেজ, সাদিয়া জান্নাত নিপা, আল হেরা একাডেমি, আরাফাত হাসান, মসলমুদ্দিন খান একাডেমি, ইকরা জান্নাত মাহিমা, তারামিয়া খান ইন্টারন্যাশনাল একাডেমি, গুলাম সারোয়ার রাফিদ, শাহজালাল আদর্শ উচ্চ বিদ্যালয়, সামিদা আক্তার তোমা, ফুলশাইন উচ্চ বিদ্যালয় ও কলেজ, আবিদা আক্তার, লক্ষণাবন আদর্শ উচ্চ বিদ্যালয়, মারজানা বেগম, ফনাইচক উচ্চ বিদ্যালয়, আশরাফ হক মাহাদি, শাহজালাল একাডেমি, নূরজাহান আক্তার নুরি, ডক্টর সৈয়দ মকবুল হোসেন উচ্চ বিদ্যালয় ও কলেজ, মাইশা জান্নাত মৌমি, মুফজ্জিল আলী উচ্চ বিদ্যালয়, সাইমা আক্তার লিবা, সালাম মকবুল উচ্চ বিদ্যালয়, Nafian Rahman Chowdhury, Jalil Chowdhury Institute of Education and Research, Nabil Islam, Dakshinbag A C উচ্চ বিদ্যালয়, তাসনুবা জান্নাত তমা, সৈয়দা আবিদা হোসেন উচ্চ বিদ্যালয়, নাবিলা আক্তার নাহিদা, আলেমদাদ উচ্চ বিদ্যালয় চন্দরপুর। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আজকের এই বৃত্তির ফল প্রকাশ অনুষ্ঠানের সবার সমাপ্তি ঘোষণা করবেন অত্র বৃত্তি পরীক্ষার সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক জনাব শফিকুদ্দিন স্যার।
দুই হাজার পঁচিশ তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা তৃতীয় মেধাবৃত্তির পরীক্ষার ফলাফল এখানে কার্যক্রম শেষ করা হলো।
আমরা বৃত্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠান শীঘ্রই আমরা ঘোষণা।
আমরা আমি মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে আমাদের এই তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল খুব শীঘ্রই আমরা ফলাফল বিতরণী এই সরি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করব এবং এটা মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে সময় এবং স্থান তারিখ জানিয়ে দেওয়া হবে। এবং এই যে তৃতীয় মেধাবৃত্তি, এই পরীক্ষা আগামী দুই হাজার ছাব্বিশ সালে আমরা পুনরায় এই পরীক্ষা চতুর্থ মেধাবৃত্তির আয়োজন করব এবং যথাসময়ে প্রতিষ্ঠানসমূহের সাথে যোগাযোগ করা হবে। সবাই এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আমি সম্মানিত প্রতিষ্ঠান প্রধান মহোদয়গণকে এবং অভিভাবকবৃন্দকে অনুরোধ করব যে আপনাদের তাদের সন্তান সপ্তম শ্রেণীতে বর্তমানে রয়েছে এবং সে আগামী দুই হাজার ছাব্বিশ সালে অবশ্যই অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হবে। আমরা আবারও এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে আপনাদের সামনে হাজির হব। আপনার সন্তানকে আমাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করাবেন এবং তার এই উজ্জ্বল ভবিষ্যৎ, সকল বৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেই পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের পক্ষ থেকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।